নমস্কার বন্ধুরা, Bengali Recipe'r Samahare নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত। আজ আমি বানাবো কাঁচা টমেটো আর আলু দিয়ে পোনা মাছের ঝোল। তার জন্য এখানে তিনটে মাঝারি সাইজের আলু লম্বা টুকরো করে কেটে নিয়েছি আর সাতটা টমেটো এইরকম লম্বা টুকরো করেই কেটে নিয়েছি। এখানে আমি চার পিস পোনা মাছ নিয়ে নিয়েছি। মাছের গায়ে লবণ হলুদ মাখানোর জন্য দিয়ে দিলাম লবণ, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। এই অবস্থায় মাছটাকে আমি কিছুক্ষণ রেখে দেব, তারপর ভেজে নেব। রান্নার শুরুতে একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল, সর্ষের তেল গরম করিয়ে নিয়েছি। এবার মাছের টুকরোগুলো ভেজে নেব, দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাইতে রেখে মাছের একটা সাইড দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার উল্টে দিচ্ছি, অপর সাইডটাকেও এরকমভাবে ভেজে নেব। উল্টে পাল্টে মাছের পিসগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। মাছের পিসগুলো তুলে নেওয়ার পর কড়াই থেকে কিছুটা তেল আমি তুলে নিয়ে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে টমেটোটাকে আমি ভেজে নেব, দিয়ে দিচ্ছি। কড়াইতে টমেটোটা দেওয়ার পর এর মধ্যে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এইরকমভাবে একটু মিশিয়ে নিয়ে টমেটোটাকে আমি ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিট পর ভেজে নেওয়া টমেটোটাকে এবার তুলে নিতে হবে। টমেটোটা ভেজে তুলে নেওয়ার পর মাছ ভাজার সময় যে তেলটা আমি তুলে নিয়েছিলাম তার সঙ্গে আরও দুই চামচ তেল আমি দিয়ে দিয়েছি। এবার এই তেলটাকে একটু গরম করে নিয়ে এখানে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, দিচ্ছি অল্প একটু কালো সর্ষে আর চারটে চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা এখন লোতে রেখেছি, সর্ষে তেলে দিলে ফোটে, তার জন্য লো ফ্লেমে ফোড়নটাকে আমি ভেজে নিচ্ছি। ফোড়নটাকে হালকা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা এখন হাইতে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দুই মিনিট একটু ভেজে নিচ্ছি। দুই মিনিট পর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুটাকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আলুটাকে এরকম মিশিয়ে নিয়ে একটু ভেজে নিচ্ছি।
তিন মিনিট সময় ধরে আলুটাকে ফোড়নের সঙ্গে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা নিজেদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। এবার মশলার সঙ্গে আলুটাকে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ কষাতে থাকব। এক থেকে দেড় মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে একটু জল দিলাম। মশলাটাকে ভালো করে এবার কষিয়ে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট সময় ধরে মশলার সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি এখানে জল দিয়েছি একটা মিডিয়াম সাইজের গ্লাসে দেড় গ্লাস পরিমাণ। গ্রেভিটা যে যেমন রাখতে চান সেই বুঝে জল দিয়ে দেবেন। জলটাকে দেওয়ার পর এখানে আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে এটাকে রান্না হতে দেব। এক থেকে দেড় মিনিট পর দেখুন হাই ফ্লেমে ঝোলটা আমার ভালো মতো ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছের টুকরোগুলো এখানে দিয়ে দিচ্ছি। টমেটোটা ভেজে রেখেছিলাম, সেই টমেটোটা কিন্তু আমি এখন ঝোলের মধ্যে দেব না, কেননা টক দিলেই আলু আর ভালো সেদ্ধ হবে না। এবার আবারও চাপা দিয়ে রাখছি। এবার এটাকে রান্না হতে দেব। হাই ফ্লেমে পাঁচ মিনিট তরকারিটা রান্না হওয়ার পর আমি চাপাটাকে নামিয়ে নিচ্ছি। একবার উল্টে পাল্টে দিলাম। দেখুন আমি একটা আলু চেপে দেখিয়ে দিচ্ছি, আলুটা পুরোপুরি ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন এই ঝোলের মধ্যে আমি ভেজে রাখা টমেটোটা সবটাই দিয়ে দিচ্ছি। মনে রাখবেন, টমেটো দিয়ে মাছের ঝোল বানাবার সময় আলুটাকে ভালো সেদ্ধ হওয়ার পরে কিন্তু টমেটোটা দিতে হবে, তা না হলে আলু শক্ত হয়ে যাবে। এবার এইরকমভাবে মিশিয়ে নিয়ে আবারও বাকিটুকু রান্না হতে দেব। এইরকমভাবে টমেটো দিয়ে মাছের ঝোল বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। বিশেষ করে যারা টক জাতীয় খাবার খেতে বেশি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা একটা দুর্দান্ত রেসিপি। চাপা দিয়ে বাকিটুকু রান্না হওয়ার সময় দিচ্ছি। ছয় থেকে সাত মিনিট পর চাপাটাকে নামিয়ে নিলাম। প্রথম তিন মিনিট আমি হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি, তারপর বাকিটুকু লো ফ্লেমে রান্না করে নিয়েছি। দেখুন টমেটোটা আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে রান্নাটা আমার হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। চাপা দিয়ে রেখে দেব, ঠান্ডা হলে পরিবেশন করব। আমার মাছের ঝোলটা পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। এই রকম টক টক ঝাল ঝাল স্বাদে মাছের ঝোল বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখুন। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।